আলো নিভাও, মনটা প্রস্তুত করো, কারণ Pallavi's World-এ আজ শুরু হতে চলেছে লাইকানথ্রোপ গল্পের পর্ব 3 এবং পর্ব 4 নম্বর অধ্যায়। এটা শুধু একটা গল্প না, এটা একটা অনুভব। চলো ডুবে যাই রহস্যে মোড়া এই পর্বে। আধিরা আজ এসেছে মণিমালা চ্যাটার্জির সহিত কথোপকথন করতে। মণিমালা চ্যাটার্জি কোনো ধরনের কোনো কথা বলতে রাজি নন। Please try to understand ma'am, that creature is in danger. Manimala Chatterjee গম্ভীর বদনে বললেন, তোমরাই তো তাকে বিপদে ফেলেছ। কিন্তু সেও তো হিংস্র হয়ে উঠেছে। মণিমালা চ্যাটার্জি কোনো প্রত্যুত্তর করলেন না। আধিরা বলল, আপনি দীর্ঘদিন মিথিক্যাল ক্রিয়েচার নিয়ে রিসার্চ করেছেন, আপনি কি এখানে এই কারণেই আছেন? মণিমালা চ্যাটার্জি নিশ্চুপ। আধিরা পুনরায় বলল, আমি জানি আপনি জানেন কি করে ওই হিংস্র প্রাণীটিকে কন্ট্রোল করা যাবে। আপনি যদি আমাকে সাহায্য করেন তাহলে প্রাণীটি প্রাণে বেঁচে যায়। তাকে কন্ট্রোল করা আমার কাজ নয়, আর আমি পারবও না। তুমি এসবের থেকে দূরেই থাকো, কিছু তো বলা যায় না। আধিরা নিরাশ হয়ে খালি হাতেই ফিরে এলো। কিন্তু সে হার মেনে নেবে না, হারতে সে শেখেনি। হানি বাজারটিকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসা হয়েছে। আধিরা তার মায়া ত্যাগ করতে পারেনি। সে রোজ একবার করে জঙ্গলে যায়। কোনোদিন তার দেখা পায়, কোনোদিন তার দেখা পায় না। পশু হলেও তারও তো মন রয়েছে। কিছুদিন পর সে অভ্যস্ত হয়ে উঠেছে আধিরাতে। সেও নির্দিষ্ট সময় অপেক্ষা করে আধিরার জন্য। আজও করছে। আধিরা এসেছে। What are you doing here? একটি পুরুষালী কণ্ঠস্বর শুনে আধিরা পিছনের দিকে তাকালো। গাছের ডালে একটি যুবক পা ঝুলিয়ে বসে রয়েছে। সে দেখতে এখানকার যুবকদের মতো নয়, কেমন বিদেশিদের মতো তার চেহারা। তার ইংরেজি উচ্চারণও বিদেশিদের মতো। সব থেকে লক্ষণীয় তার দুই হলুদ হাওয়া চোখের মণি। তার সুন্দর চেহারার সৌন্দর্য চাপা পড়ে গেছে অপরিচার্যর অতলে। পোশাক আশাক গ্রামের আদিবাসীদের মতো। Who are you and what are you doing here? Adhira বিস্ময় সহিত প্রশ্নটি ছুড়ে দিলে সে প্রত্যুত্তর করল, That's none your concern. সে গাছের ডাল থেকে নেমে আধিরার সামনে এসে দাঁড়িয়ে পড়ল। এই জঙ্গলে কত হিংস্র প্রাণী থাকে, তারপর আজকাল তো একজন আরও বেশি হিংস্র হয়ে উঠেছে। এইভাবে জঙ্গলে ঘুরে বেড়াবেন না ম্যাডাম, কখন কি হয়ে যায় বলা তো যায় না। আধিরা দেখল ছেলেটির বয়স বেশি নয়, হয়তো তার থেকে ছোটই হবে বা তার বয়সে।
কিন্তু তার দৈর্ঘ্যপ্রস্থ এবং মুখের কাঠিন্য তার বয়সকে আড়াল করে রেখেছে। আধিরা বলল, ভয় দেখাচ্ছ নাকি আমাকে? হ্যাঁ, আমি কিন্তু ভয় পাই না। ছেলেটি হেসে বলল, তা তো বটেই, আপনি ভয় পাবেন কেন? আপনি তো এসেছেন তাকে ভয় পাওয়াতে, তবে সেও ভয় পায় না। খুব জানো মনে হচ্ছে তার সম্বন্ধে? তা একটু আধটু, এখানে যারা থাকে সবাই জানে। এ তোমার নাম কি? নাম জেনে কি কাজ ম্যাডাম? কি করো তুমি? সেটা জেনেই বা আপনি কি করবেন? কোথায় বাড়ি তোমার? এখানেই? সেটা জানা তো আপনার প্রয়োজন নেই। আমার বাড়িতে থাকবেন নাকি? না, গভর্নমেন্ট আমাকে কোয়ার্টার দিয়েছে থাকার জন্য। জানি, বিরাট বড় বাংলো। আধিরা আর কিছু না বলে চুপ করে একদৃষ্টে তাকিয়ে রয়েছে ওই ছেলেটির হাস্য মুখের দিকে। কিছুক্ষণ পর ছেলেটি বলল, চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি, একা একা যাওয়াটা আপনার ঠিক হবে না। আধিরা মনে মনে হাসল। সে মস্তকখানি ইতিবাচক ভঙ্গিমায় আন্দোলিত করে তার সাথে গৃহের উদ্দেশ্যে পা বাড়াল। আধিরা ফেরার পথে ওই ছেলেটিকে অনেক প্রশ্ন করেছে, কিন্তু সে কোনো প্রত্যুত্তর দেয়নি। বাড়ির মূল ফটকের সামনে দাঁড়িয়ে আধিরা তাকে ভিতরে আসার নিমন্ত্রণ দিয়েছিল, সে অস্বীকার করেছে। ছেলেটি চলে গেলে গেটের দারোয়ান আধিরাকে বলল, ম্যাডাম, ऐसे लोगों से आप दूर रहिए, आता पाता नहीं है कुछ। आप इसको घर घर में जाने के लिए बोल रहे थे, क्या मतलब रखता है अपने दिल में क्या पता। আধিরা দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ চিন্তা করল, তারপর গেটের দারোয়ান কথাতে সম্মতি জানিয়ে ভিতরের দিকে চলে গেল। রাত্রিবেলা বিছানায় শুয়ে আধিরা ওই ছেলেটির সম্বন্ধে চিন্তা করছে। নেকড়ে মানব বাস্তবে সম্ভব কিনা সেটা আধিরার কাছে একখানি বিস্ময়। যদি সে তর্কের খাতিরে ধরেও নেয় সম্ভব, তাহলে সে কে? ছেলেটির চোখ দুটো আধিরাকে ভাবাচ্ছে ভীষণ। ইংরেজি উপন্যাসে পড়েছে এই রকম চোখ ওই রকম প্রাণীদের থাকে। তখনই বেজে উঠল আধিরার চলভাসখানি। ভেসে উঠছে নাম রেহান আনসারি। রেহান তার সাথেই ট্রেনিং করেছে। সে আধিরাকে পছন্দ করে। সে আধিরাকে প্রস্তাব দিয়েছে বিয়ের। আধিরা কাউকে এত সহজে ধরা দিতে চায় না। যত তাড়াতাড়ি সে ধরা দেবে তত তাড়াতাড়ি তার মূল্য কমে যাবে। সে বলেছে সে ভেবে দেখবে। তবে রেহানকে যে আধিরা পছন্দ করে না তেমনটা নয়। সে হেসে চলভাসখানি কানে ধরল। আধিরা আজ পুনরায় জঙ্গলে এসেছে। আজ সে শুধুমাত্র হানিবাজারের টানে জঙ্গলে আসেনি, তার চোখ অন্য কাউকে খুঁজছে।
আমাকে খুঁজছেন নাকি ম্যাডাম? আধিরা ছেলেটির দিকে তাকিয়ে হাসল। সে আধিরার দিকে এগিয়ে আস্তে আস্তে কৌতুকপূর্ণ হাসি হেসে বলল, আমাকে একদিন দেখেই যদি তার পরের দিন খুঁজতে চলে আসেন তাহলে তো আমার আপনার থেকে দূরে থাকাই ভালো। মানে কি বলতে চাইছো তুমি? কিছু না, অবশ্য আপনাদের মতন বড় লোকদের খেয়াল। আধিরা কিছু বলল না। ছেলেটি পুনরায় বলল, দুদিনের জন্য এসেছেন, দুদিন পর চলে যাবেন, মায়া বাড়িয়ে কি লাভ? আধিরা এবার ক্রোধ হলো। সে কুঞ্চিত ভ্রুয়ে বলল, তুমি তো খুব অসভ্য, কি আবল তাবল বলছো? ছেলেটি হেসে হানিবাজারটির মাথায় হাত বুলিয়ে বলল, বেচারা অবুঝ, আপনি যখন চলে যাবেন তখন ওর কি হবে? এত মায়া বাড়াবেন না। আধিরা মনে মনে হাসল। সে হেসে বলল, ও যদি আমাকে ছাড়া থাকতে না পারে তাহলে ওকে আমি সঙ্গে করে নিয়ে যাব। ছেলেটি উচ্চস্বরে হেসে উঠল। হাসতে হাসতে সে বলল, আপনাদের জঙ্গলে পশু পোষার খুব শখ দেখছি। আধিরাও হেসে প্রত্যুত্তর করল, শুধু এটাকেই নয়, আমার এই জঙ্গলের সব থেকে হিংস্র প্রাণীকে পোষারও খুব শখ, তার দেখা পেতে চাইছি। ছেলেটি হাস্য সহযোগে বলল, অদ্ভুত শখ আপনার ম্যাডাম, সে মানুষ খেকো, কবে আপনাকেই খেয়ে ফেলবে। আধিরা দুই পদ এগিয়ে বলল, সে আমাকে খাবে নাকি আমি তাকে খাবো? আমিও কিন্তু খুব হিংস্র। ছেলেটি অদ্ভুতভাবে আধিরার দিকে তাকিয়ে বলল, তাই? হুম, তাহলে তো আমরা বেঁচে যাই ম্যাডাম। রোজ রোজ প্রাণের ভয় নিয়ে থাকতে আর ভালো লাগে না। ভগবানের কাছে প্রার্থনা করি যেন খুব শীঘ্রই আপনার তার সাথে দেখা হয়। কথাটি বলে সে প্রস্থান করল। আধিরা তাকে পিছন হতে অনেকবার ডাকল, সে শোনেনি। আধিরা তার পিছনে ছুট লাগালো, কিন্তু সে হঠাৎ করেই ওই ঘন জঙ্গলের কোন দিকে যে চলে গেল আধিরা তাকে আর খুঁজে পেল না। বাড়ি ফিরে আধিরা জামাকাপড় না ছেড়েই বিছানার উপর শুয়ে পড়ল। সে বিশ্বাস এবং অবিশ্বাসের দোলাচালে ক্ষতবিক্ষত। শুধুমাত্র বিন্দুলতা এবং গ্রামের আদিবাসীদের গল্পকথা শুনে সে যদি এইভাবে কল্পনা করতে থাকে তাহলে তাকে সবাই মানসিক রোগী ভাবতে শুরু করবে। সে নিজের মূর্খামিতে নিজেই হেসে উঠল। কী সব অলীক চিন্তাভাবনা করছে সে, সব ওই ইংরেজি উপন্যাস পড়ার ফসল। সে বিছানা থেকে উঠে সমস্ত উপন্যাসের বইগুলো গুছিয়ে আলমারির মধ্যে ঢুকিয়ে তালা লাগিয়ে দিল। বিন্দুলতা তার ঘরে এলে আধিরা তাকে বিছানার উপর বসতে বলল। বিন্দুলতা অবাক হয়ে যায় তাদের নতুন দিদিমণির ব্যবহার দেখে। আধিরা তাকে সবকিছুতে ছুট দিলেও সে নিজের অবস্থানের কথা পর্যালোচনা করে আধিরার সাথে সহজ হয়ে উঠতে পারে না। আধিরা বললে তবেই সে বিছানায় বসে।
সে বিছানায় বসলেই আধিরা তাকে ওই ছেলেটির সম্বন্ধে জিজ্ঞাসা করল। বিন্দুলতা প্রথমে বুঝতে পারেনি তার দিদিমণি তাকে কার কথা বলছে। সে তার দিদিমণির কাছ থেকে সবকিছু শুনে জোরে হেসে উঠল। তার দিদিমণি পারেও বটে। তার দিদিমণি বোধহয় খুব ভয় পেয়েছে, তাই এরকম ভুলভাল চিন্তাভাবনা করে ফেলেছে। সে তার দিদিমণিকে ওই ছেলেটির পরিচয় দিল। নাম হিমাংশু চ্যাটার্জি। সে নাকি মণিমালা চ্যাটার্জির একমাত্র নাতি। আধিরা জঙ্গলের পথ ধরে ভেতরের দিকে হাঁটা লাগিয়েছে। এই কয়দিন যাবৎ রোজ জঙ্গলে এসেছে, কিন্তু কারোর দেখা পায়নি, না হানি বাজারের, না হিমাংশু চ্যাটার্জির। সে যদি আজ এই জঙ্গলে হিমাংশু চ্যাটার্জির দেখা না পায়, তাহলে আধিরা তার বাড়ি যাবে। সে হাঁটতে হাঁটতে চলে এসেছে ঝর্ণার নিকটে। আধিরা দেখল হিমাংশু চোখ বন্ধ করে শুয়ে রয়েছে, তার পাশে হানি বাজারটি বসে আছে। আরে ম্যাডাম, আপনি তো আচ্ছা পেছনে পড়েছেন, পিছন ছাড়ছেন না দেখছি। আধিরা হাসল। শুধু কি আমি? আর তুমি যে শুয়ে শুয়ে আমার অপেক্ষা করছো তার বেলা? হিমাংশু চোখ খুলে উঠে বসল। আমি অপেক্ষা করছি আপনার? কেন, কিসের জন্য? আধিরা হিমাংশুর পাশে বসল। হানিবাজারের গায়ে হাত বোলাতে বোলাতে সে বলল, ভালো ট্রিক্স, নিজেকে আড়াল করে রেখে আমাকে বিরক্ত করা। হিমাংশু হেসে বলল, আপনি আমাকে না দেখে থাকতে পারছেন না, সেটা আপনার প্রবলেম। আমাকে কেন বলছেন আমি আপনার অপেক্ষা করছি? বাহ, চোখ না খুলেই বলে দিলে আমি এসেছি। আমি তো খোলা চোখে তোমায় এখানে খুঁজতে এসেছি, তুমি তো চোখ বন্ধ করেও আমাকে দেখতে পাও। এবার বলো কার অবস্থা বেশি শোচনীয়? হিমাংশু হাসল, এক অদ্ভুত হিংস্রপূর্ণ হাসি। আধিরা তাকিয়ে রয়েছে হিমাংশুর মুখের দিকে। তার কেমন যেন ভালো লাগছে এই হাসিটা। হিমাংশু আধিরার মুখের দিকে তাকিয়ে বলল, এইভাবে তাকিয়ে থাকলে প্রেমে পড়ে যাবেন। কে? কার প্রেমে পড়ে যাব? আমার তো উল্টোটা মনে হচ্ছে। মানে? আমি এইভাবে তাকিয়ে থাকলে তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবে না। রাত্রিবেলা বালিশে মাথা দিয়ে আমার কথা চিন্তা করবে। হিমাংশু একটু এগিয়ে গেল আধিরার দিকে। আধিরার চোখের দিকে তাকিয়ে সে বলল, রাত্রিবেলা আমি বালিশে মাথা দিয়ে শুয়ে থাকি, সেটা আপনাকে কে বলল?
আধিরা কুঞ্চিত ভুয়ে তাকিয়ে রইল। হিমাংশু আধিরার থেকে দূরে সরে গিয়ে জোরে হেসে উঠে বলল, আপনাদের মতো মাস গেলে অ্যাকাউন্টে মায়না ঢোকে না আমার, নিজের খাবারের চিন্তা নিজেকেই করতে হয়। আধিরা হিমাংশুর দিকে তাকিয়ে বলল, যার ঠাকুমা অক্সফোর্ড ইউনিভার্সিটির সায়েন্টিস্ট, তাকে নিজের খাবারের চিন্তা করতে হয়? ঠাকুমার যা পুঁজি রয়েছে আর যেভাবে তুমি জীবন যাপন করো, তাতেই তো সারাটা জীবন বসে খাবে। কঠিন হয়ে এলো হিমাংশুর সমগ্র মুখমণ্ডল। অনেক কিছু জেনে গেছেন দেখছি আমার সম্বন্ধে। আধিরা পকেট থেকে সিগারেটের প্যাকেট বার করে একখানি সিগারেট ধরালো। সে একখানি সিগারেট হিমাংশুর দিকে এগিয়ে দিলে হিমাংশু হেসে বলল, এত দামি সিগারেটের অভ্যাস যদি করিয়ে ফেলেন আপনি আমাকে, তাহলে ঠাকুমার পুঁজি দুদিনেই শেষ হয়ে যাবে। আমি তো লোয়ার গ্রেড জীবনযাপন করা মানুষ, তাছাড়াও আমি সিগারেট খাই না। আধিরা সিগারেটের প্যাকেটটি পকেটে ঢুকিয়ে দিল। সে একখানি তাচ্ছিল্য হাসি হেসে বলল, সব কাজ তোমার রাতে মনে হচ্ছে? আধিরার ইঙ্গিতপূর্ণ কথা শুনে হিমাংশু হাসল। আধিরা পুনরায় বলল, দিনে তো তোমায় কাজ করতে দেখি না, সারাদিন জঙ্গলে ভ্যাগাবন্ডের মতো ঘুরে বেড়াও। কথাবার্তা শুনে তো বেশ শিক্ষিতই মনে হয়, নিজের কাজকর্ম করার চেষ্টা করতে পারো না? ঠাকুমার ভরসা আর কদিন? হিমাংশু হেসে প্রত্যুত্তর করল, 12 ক্লাস পাস, আপনাদের অফিসে পিয়নের কাজটা দেবেন আমাকে? আধিরা অবাক হয়ে গেল। সায়েন্টিস্ট মণিমালা চ্যাটার্জির নাতি উচ্চ মাধ্যমিক পাস। পড়াশোনা করনি কেন? পড়াশোনা করতে ভালো লাগে না। তাহলে কি করতে ভালো লাগে? এই যে ভ্যাগাবন্ডের মতো ঘুরে বেড়াতে। তুমি তো খুব অসভ্য, খালি মুখে মুখে তর্ক। হিমাংশু হেসে বলল, তার থেকেও বেশি কিছু। তাই? যেমন? হিমাংশু কিছুক্ষণ চুপ করে বসে থেকে বলল, এতই যখন আমার সম্বন্ধে জানেন, তখন আমার পাশে বসে আছেন কেন? রাত হয়ে আসছে প্রায়, যদি নিজের কাজ করতে শুরু করে দিই, ভয় লাগছে না? আধিরা হাসল, তোমার মতো অনেক দেখেছি, ওইসব আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। হিমাংশু তার মস্তকখানি ঘুরিয়ে আধিরার দিকে তাকালে এবার আধিরা সত্যিই ভয় করে উঠল। সে কোমরে গোজা রিভলভারটি হাতে রাখল। হিমাংশু উঠে দাঁড়াল। ক্রমশ হিংস্র হয়ে উঠেছে তার চোখ মুখ। আধিরা রিভলভারটি হিমাংশুর দিকে তাক করে দাঁড়াল। হিমাংশুর হিংস্র মুখমণ্ডলে ফুটে উঠল এক চিলতে হাসি। নিজেদের রং দেখিয়ে দিলেন বলুন ম্যাডাম। আধিরা রিভলভারটি ট্রিগারে হাত দিয়ে ভালোভাবে দাঁড়ালো। হিমাংশু হেসে বলল, ওইসব খেলনা আমাকে দেখিয়ে লাভ নেই।
আধিরা কিছু বুঝে ওঠার আগেই হিমাংশু রিভলভার ধরে থাকা দক্ষিণ হস্তের কবজিটি ধরে নিল। আধিরা ধস্তাধস্তি শুরু করলে হিমাংশু তার দক্ষিণ হস্তের বাহু দ্বারা জড়িয়ে ধরল আধিরার কটিদেশ। এইরূপ বিপুল দৈহিক ক্ষমতা এইরকম একজন যুবকের শরীরে থাকতে পারে কি প্রকারে? আধিরা তাকিয়ে রয়েছে হিমাংশুর ওই হিংস্র দুই চোখের দিকে। ওই দুই হিংস্র চোখের অতলে সে যেন হারিয়ে যাচ্ছে। এইরূপ হলুদাভ চোখের মণি কোনো মানুষের সে দেখছিলই বা কবে? হঠাৎ করেই হিমাংশু তাকে ছেড়ে দিয়ে স্মিত হেসে বলল, কাল আবার আসবো। কাল আবার এইসব খেলনাপাতি নিয়ে এসে আমাকে ভয় দেখাবেন না যেন। ঘড়ি বলছে রাত 2টো। আধিরা বালিশে মাথা দিয়ে শুয়ে রয়েছে। ঘুম তার আসছে না। সে কথাটি সে আজ হিমাংশুকে বলে এসেছিল, সেটি যে তার সাথেই ঘটবে তখন কেই বা জানত। সে বালিশে মাথা দিয়ে শুয়ে হিমাংশু চ্যাটার্জির কথা চিন্তা করছে। সে জীবনে বহু পুরুষ দেখেছে, ছোটবেলা থেকে স্কুল কলেজে হোক বা নিজের কর্মক্ষেত্রে হোক, সকলেই কেমন যেন সুন্দরী আধিরার প্রতি নিজেকে সমর্পণ করে দিত। খুব সহজে নিজেকে সমর্পণ করে দিলে তার মূল্য থাকে না। মেঘ না চাইতেই জল। অতিরিক্ত বর্ষায় যেমন মানুষ বিরক্ত হয়ে ওঠে, ঠিক তেমন দীর্ঘদিন বৃষ্টির অভাব যখন খরা দেখা দেয়, চাতক পাখি হাঁ করে চেয়ে থাকে কখন এক ফোঁটা বারিধারা তার কণ্ঠকে ভিজিয়ে তুলবে, তখন যে বর্ষাটা আসে সেটা কাঙ্ক্ষিত, অমূল্য। আধিরা সুন্দরী, উচ্চশিক্ষিতা, কেন্দ্রীয় সরকারের উচ্চপদস্থ কর্মচারী। তাকে তুষ্ট করতে তার আশেপাশের পুরুষেরা সর্বদাই ব্যস্ত। পুরুষ জাতির চোখে নিজের জন্য কামনা বাসনা দেখতে আধিরা অভ্যস্ত, কিন্তু হিমাংশু, তার চোখে তাচ্ছিল্য ভরা হিংস্রতা। ঘন জঙ্গলে সে আধিরার সাথে একা থাকে। আজ চাইলে সে আধিরার সাথে কিছু করতেই পারত। আধিরা বুঝল হিমাংশু খেলছে তার সাথে। আধিরা হাসল, অস্ফুটে সে বলল, মাইন্ড গেম। আধিরা চোখ বন্ধ করলেই মনের দর্পণে ভেসে উঠছে ওই হলুদ বর্ণের চোখ দুটো। সে কেমন যেন হিমাংশুতে জড়িয়ে পড়ছে। সে আগামীকাল যাবে না। সে মন স্থির করল। তোমরা শুনলে মিথিল থেকে সংগৃহীত লাইকানথ্রপ গল্পের তৃতীয় এবং চতুর্থ অধ্যায়। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। পরবর্তী অংশ শোনার জন্য চ্যানেলটি Subscribe করতে ভুলো না। তাহলে আজ এই পর্যন্ত, আবার পরবর্তী অংশ নিয়ে ফিরে আসবো কিছুদিন পর। টাটা।